Welcome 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 Cook with Nasima সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের বানাবো কাস্টার্ড আর আপেল দিয়ে দারুণ একটি ডেজার্ট। ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু ভীষণই টেস্টি। তাহলে দেখে নিন একবার রেসিপিটি। এই ডেজার্ট বানানোর জন্য প্রথমেই লাগবে আপেল। আমি একটি আপেল নিয়েছি বড় সাইজের। আপেলটাকে এখন খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। বেশি বানাতে চাইলে বেশি আপেল নিতে পারেন, আমি এখানে একটা আপেলেরই বানাবো, সেই পরিমাণ মতোই সব জিনিস আমি দেখিয়ে দিচ্ছি। আপেলটা কেটে নেওয়ার পর গ্যাসে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে গেছে অলরেডি। আমি এখন এর উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, দু চামচ মতো ঘি দিয়েছি আমি এখানে। এখানে ঘিটাই দেবেন, সাদা তেল না দেওয়াই ভালো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আমন্ড বাদামের কুচি। এখন ঘি এটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করলে এর ওপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আপেলগুলো। এখন আপেলটাকে কিছুক্ষণ এর মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আপেলটা হালকা একটু সফট হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু আপেলটা বেশ নরম হয়ে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু তারও বেশি চিনি দিতে পারেন। আমি এখানে হালকা মিষ্টি দিয়ে তৈরি করব, তাই এক টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর দেখুন জল ছাড়তে শুরু করে দিয়েছে আপেল থেকে। এখন এটাকে আমি ঢেকে রান্না করতে দিয়ে দেবো যতক্ষণ না পুরোপুরি আপেলটা একদম সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দেখুন চিনির সঙ্গে গলে কিন্তু আপেলটা একদমই নরম হয়ে গেছে। এখন আপেলটা একেবারে রেডি। এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলে আমি দিয়েছি জল। জলের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ কাস্টার্ড পাউডার। ভালো করে জলের সঙ্গে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের কোনো লাম্পস না থাকে সেইভাবে। আমি যেমন যেমন বলছি তেমন মাপগুলো ঠিক রাখবেন, তাহলে কিন্তু প্রপার জিনিসটা তৈরি হয়ে যাবে। এখন আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, দুধটি গ্যাসে বসিয়ে দিয়েছি। একটু ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি।
আবারও বলছি, চিনিটা যে যার প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন তেমন। চিনিটাকে একটু নেড়ে চেড়ে মেল্ট করে নিচ্ছি। চিনিটা মেল্ট হয়ে এলে এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা কাস্টার্ডটাকে। কাস্টার্ডটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। কাস্টার্ড কিন্তু খুব তাড়াতাড়ি বসে যায়, খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, সেই জন্য কন্টিনিউয়াস নাড়াচাড়া করে যেতে হবে। অল্প সময়ের মধ্যেই দেখবেন কাস্টার্ডটা একদম ঠিক হয়ে এসেছে। এই দেখুন, একেবারেই কিন্তু কাস্টার্ডটি ঘন হয়ে গেছে। কাস্টার্ড থেকে যতক্ষণ না একটা ফুট আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে একটু ফুটিয়ে নেব। সাইডে সাইডে ফুটতে শুরু করেছে। এখন কাস্টার্ডটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে আর এটা একেবারে ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। প্রথমে কিছুটা কাস্টার্ড দিয়ে দেব নিচে, তারপর যে আপেলটাকে আমরা রেডি করে রেখেছিলাম সেই আপেলটা দিয়ে একটা লেয়ার তৈরি করে দেবো। এর উপরে অল্প অল্প করে দিয়ে দেব। তারপর আবারও কিন্তু এর উপরে একটা লেয়ার আমি কাস্টার্ড চাপিয়ে দেব। একই রকমভাবে আপনি আপনার পছন্দ অনুযায়ী লেয়ার তৈরি করে নিতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ রাস্কিট বিস্কিট। বিস্কিটটাকে এভাবে দেখুন হাত দিয়ে আমি গুঁড়ো করে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারেও আপনি গুঁড়ো করতে পারেন, তবে অনেক বেশি গুঁড়ো হয়ে যাবে, সেই জন্য আমি হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি, যাতে করে একটু গুঁড়োটা গোটা গোটা টাইপের থাকে, সেই জন্য যেন মুখে দিলে একটা ক্রাঞ্চি ভাব আসে, সেরকম করে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এখন কাস্টার্ডটাকে যে আগে লেয়ার করে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তো কাস্টার্ডটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি উপর থেকে কিছুটা পরিমাণ বিস্কিটের গুঁড়োকে এভাবে ধারে ধারে একটু লেয়ার করে দিচ্ছি। লেয়ার করার পরে মাঝখানে যে ফাঁকা রেখেছি এই জায়গাটাতে দিয়ে দেব ওই যে আপেলটা আমরা তৈরি করেছিলাম, ওই আপেলটাকে এখন এখানে দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। আপেলটা উপরে দিয়ে আবারও এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। ঠান্ডা করার পরে আমি সার্ভ করলাম। দারুণ মজাদার রেসিপি, অবশ্যই একবার ট্রাই করতে পারেন আপনারা। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।